আসেন আসেন স্যার, আসেন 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 আসেন। এই মিয়া সরেন, স্যার আসেন।
এই মেয়ে, এটা কি করলেন আপনি? আমার কাস্টমার সরাই দিলেন কেন?
আরে মেয়ে, আপনি দেখতেছেন না আমার স্যার আসছে? স্যারের আগে সালাম করেন, তারপর সব বলতেছি।
ও মা, এতনি স্যার, এতারা দেখতে লাগে চোরের মতো।
এই মিয়া, আপনি আমারে চোর বললেন? শুভ, তুমি ওরা কিছু বলো না কেন?
এই মিয়া, আপনার এত বড় সাহস, আপনি আমার স্যারের চোর বলেন? এই আপনি আমার স্যারের চিনেন? স্যার চাইলে আপনার পুরো দোকান এখনই কিনে নিতে পারে।
কি বলে? তাইলে তো এই স্যার অনেক বড় মাপের লোক। এই বেটা, এই বেটা, স্যারের কাছে মাপসা।
বড় মাপের লোক, কিন্তু ফেসটা কেমন জানি চিনা চিনা লাগতেছে। এই মিয়া, আপনি না বাসের ভিতরে হকারি করেন?
কি আমারে বললো আমি বাসের ভিতর হকারি করি? আমি এই দোকানেই থাকবো নাই। এই বেটা, ও তো বুঝে ফেলাইছে আমি হকার, এখন কি করব।
আরে বেটা, তুই এত টেনশন করতেছিস কেন? এত টেনশন করিস না, আমি আছি না। এখনই তো শুরু হবে পাপড়বাজি। চল। আসেন স্যার, আসেন আসেন। এই মিয়া, আপনি আসলে ফাউল আছেন মিয়া। আসার পর থেকে দেখেই যাচ্ছে আপনি স্যারের অপমান করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। আপনার সমস্যা কি? চাকরি কিন্তু খাইয়ে দিব।
আমি তো সত্যি কথাই বলছি, আমি তো ওনারে বাসের ভিতরে দেখলাম।
আরে মিয়া, বাসের ভিতর দেখতেই পারেন, এটা স্বাভাবিক। আমার স্যারের সারা বাংলাদেশে বাস আছে 180টা। 180টা না, 180টা না, 20টা 20টা।
আরে মিয়া, আমার যে ধাক্কা দিয়ে ফেলাই দিল, আপনি ওদের কিছু বলবেন না?
হ্যাঁ বলবো তো, যা বেটা তুই এখানতে। দেখতাছে এনে স্যারের আইছে, হ্যাঁ আবার কিছু বলবে। তুই আমার দোকান থেকে বাইর হ, তোর মতো কাস্টমার আমার লাগবে না। স্যার আপনার কি লাগবে বলেন? আপনার পায়ের ধুলায় আমার দোকানটা ধন্য হয়ে গেল। আপনি যা চাইবেন ওইটাই দিব।
না ভাই, আসলে আমার এত ফোন লাগবে না বুঝছেন। গত মাসে আমার S50 আলট্রাটা একটু চুরি হয়ে গেছে, তো এই কারণে আসছে আমি একটা নতুন ফোন নিতে। আমার এই আইফোন দেখান বুঝছেন, আইফোন 20 Pro Max দেখান।
কিন্তু ভাই এই ফোন তো নাই, এই ফোন আমি এখন কোথায় পাবো?
আরে মিয়া, আপনি যে আইফোন 20 Pro Max এর কথা বলতেছেন, এটা তো এখনো রিলিজই হয় নাই।
ও আচ্ছা, বুঝতে পারছি ভাই, আপনাদের ছোটখাটো দোকান তো, আসলে এইসব ফোন আপনারা পাবেন না। আমি সবসময় ফোন ইম্পোর্ট করি আমেরিকা থেকে, লন্ডন থেকে, এইসব দেশ থেকে। আপনাদের এইসব দোকানে কখনো আসি নাই তো। আপনাদের দোকানে কি ফোন আছে বলেন তো?
আরে ভাই, আমাদের এই দোকানে অ্যান্ড্রয়েডের সকল মোবাইল পাওয়া যায়, যেগুলো তৈরি হয় বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম মার্কেট জিঞ্জিরাতে। এর উপর কোনো মার্কেটই হয় না, বুঝছেন?
জিঞ্জিরা? এই জিঞ্জিরাটা আবার কোথায় রে?
আরে ভাই, মনে হয় কোনো একটা ভালো জায়গায় হবে। দেখেন না নামের মধ্যেই একটা কারেন্ট কারেন্ট ভাব, ওই জায়গায় মনে হয় সব রাশিয়ান মাল তৈরি হয়।
ভাই তাইলে আমারে অরিজিনাল একটা জিঞ্জিরার মাল দেখান তো।
এক মিনিট দাঁড়ান ভাই, দিতাছি। এই দেখেন ভাই, অরিজিনাল জিঞ্জিরার মাল।
স্যার, আপনারে বলছিলাম না রাশিয়ান, দেখেন একদম রাশিয়ান পিঙ্ক কালার।
আচ্ছা ভাই, এটার দাম কত?
ভাই এটা যেহেতু অরিজিনাল মাল, আপনি আমার 20,000 টাকা দিয়েন।
আচ্ছা ঠিক আছে ভাই, তাইলে এটা প্যাকেট করেন। আর আপনাদের ভাবির জন্য একটা ফোন নেওয়া লাগবে বুঝছেন, কি ফোন নিলে ভালো হয় শুভ?
স্যার, আপনি তো আইফোন আর স্যামসাং ছাড়া ইউজই করেন না। এখন দেখেন আপাতত বাবির জন্য একটা অ্যান্ড্রয়েড নিয়ে নেন, দুদিন পর তো আমরা আমেরিকা যাচ্ছি, ওই জায়গাতে এক্সচেঞ্জ করে ভালো একটা আইফোন নিয়ে নিব।
হ সেইটাও ঠিক ভাই, তাইলে আপনাদের ভাবির জন্য একটা ফোন দেখান তো।
কি বলেন স্যার, দুইটা ফোন নিবেন? দাঁড়ান দাঁড়ান দিতাছি।
এই যে দেখেন স্যার, কত সুন্দর ফোন।
এই ফোনটা, এই শুভ, তোমার ভাবির জন্য এই ফোনটা কেমন হবে?
জি স্যার, এটা আপাতত 2-3 দিনের জন্য চলে, কিন্তু বেশি দিন ইউজ করা যাবে না।
আরে বোকা, আমি তো 2-3 দিনের জন্য নিতে চাচ্ছি। ওইটা আমার বউ, তোমাদের ভাবি। ও কি এক ফোন 2-3 দিনের বেশি ইউজ করে?
ওরে বাবা, কি বলে, এরা তো বিরাট মাপের লোক, এক ফোন নাকি এরা 2-3 দিনের বেশি ব্যবহার করে না।
আচ্ছা ভাই, এত কথা বাড়ায় লাভ নাই, আপনি এই দুইটা ফোন প্যাকেট করে দেন, আমরা টাকা দিয়ে দিচ্ছি।
দাঁড়ান ভাই, দিতাছি।
लेकिन एक सेकंड।
এই যে নেন ভাই।
ভাই আমরা আসলে নগদ টাকা নিয়ে আসি নাই তো, আমরা তো পেপালে পে করি, তো আপনার পেপাল নাম্বারটা দেন, পে করে দিই।
পেপাল? এইটা আবার কি? আচ্ছা ভাই, আমাদের এখানে পেপাল টেপাল হবে না তো, আপনি নগদ ক্যাশ দিন।
নগদ ক্যাশ? এই মিয়া, আপনি আমারে কি মনে করছেন আমি নগদ ক্যাশ নিয়ে ঘুরবো? আমার লাইফের একটা রিস্ক আছে না, সবসময় আমার পিছনে শত্রু লেগে থাকে। আমি নগদ ক্যাশ নিয়ে ঘুরলেই আমারে ভরে দিবে।
স্যার স্যার আপনি উত্তেজিত হন না, আমি দেখতেছি। এই মিয়া, আপনি কি স্যারের ফকির মনে করছেন নাকি আপনার মতো? স্যার ক্যাশ টাকা নিয়ে ঘুরবে, আপনি একটা ফকির নিয়ে জন্য আপনি ক্যাশ টাকা নিয়ে ঘুরেন, আর আমরা ক্যাশ টাকা নিয়ে ঘুরি না, সবসময় পেপালে পে করি।
আরে আমি ওসব পেপাল টেপাল বুঝি না, আপনি ক্যাশ টাকা দিয়ে যান।
আবার আমার অপমান করার চেষ্টা। শুভ, তুমি কিছু বলো না কেন ওরে?
স্যার চলেন, এই দোকান আর এক সেকেন্ডও থাকবো না। যে দোকান আপনারা বারবার অপমান করা হয়, এই দোকান আমি আর রাখবো না। এই দোকান কিভাবে বিকালের ভিতরে উড়িয়ে দিতে হয় ওইটা আমি দেখতেছি, চলেন।
স্যার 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 দাঁড়ান দাঁড়ান, আপনারা যাইয়েন না।
কি হয়েছে আবার?
স্যার, ওর পক্ষ থেকে আমি মাপ চাচ্ছি, আপনি মোবাইলটা নিয়ে যান, কিন্তু পেমেন্টের কি করবেন?
পেমেন্টটা? আচ্ছা শুভ, তুমি ওদের জন্য একটু কষ্ট করো, তুমি যে পেপাল থেকে টাকা তুলে ওদেরকে ক্যাশটা দিয়ে দাও, বুঝছো?
ঠিক আছে স্যার, তাহলে মোবাইলগুলো নিয়ে যাই। আরে ভাই শুনেন, আমি পেপাল থেকে টাকা উঠাই, টাকা দিয়ে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি।
এই বেটা, তুই এটা কি করলি? ওদেরকে মোবাইল নিয়ে যাইতে দিলি কেন?
আরে বেটা, আসতে বল আসতে বল, স্যারেরা যদি তোর কথা শুনে তাইলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, দোকান ভাঙে ফেলবে।
কি রে, মোবাইলের টাকা কই? অনেকক্ষণ তো হইলো, এখনো আসে না কেন?
আরে স্যারেরা তো অনেক বড় লোক, তাই মনে হয় একটু লেট হইতেছে। আসবে আসবে, টাকা দিয়ে যাবে।
বেটা, তোকে দোকানে ঢুকাইছি 2 দিন হইছে, তুই কাস্টমারকে না চিনলে বাকি দিয়া বয়ে রেছিস, এখন যদি না আসে তাহলে কি করবি?
আরে ভাই, আমার তো মাথায় কাজ করতেছে না। আচ্ছা ভাই, আপনি একটু দোকানে বসেন, আমি দেখে আসি ওরা কোথায়। আরে বেটা, এইটার জন্য 2 দিন কি কষ্ট করছি।
হ্যাঁ, তুমি একা পরিশ্রম করছো, আমরা দুইজন যে বাটপারি করলাম তার কিছু না।
আরে বেটা, তোরা এখন এত কথা বাদ দে, তাড়াতাড়ি চল, এখন এটা নিয়ে বাগি।
হ চল চল।